দর্শক, সরাসরি যুক্ত হচ্ছে আপনাদের সাথে এই মুহূর্তে এলাকাবাসী এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছিল কিছুক্ষণ আগেই, কিন্তু আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি এই মুহূর্তেও কিন্তু একই অবস্থা আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে মুগদার যে মেডিকেল কলেজ হাসপাতালের পাশে যে সড়কটি, সেই সড়কটি তিরিশ ফুট যে সড়ক, সেই সড়কটি ইতিমধ্যেই ষাট ফুট করার লক্ষ্যে কিন্তু এখানে যে অভিযান, সেই অভিযান পরিচালনা করা হচ্ছে। আশপাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভেঙে। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি দ্বিতীয় দিনের মতো কিন্তু চলমান যে অভিযান, সেই অভিযান কিন্তু ইতিমধ্যে পরিচালনা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটি কিন্তু যেমনটা লক্ষ্য করতে পেরেছি পুরো জায়গার আশপাশে পুরোটাই ভেঙে দেওয়া হয়েছে এবং প্রথম দিন বাধা সৃষ্টি হয়েছে, অর্থাৎ পুলিশের সাথে কিন্তু এলাকাবাসীর অর্থাৎ আনসার বাহিনী, পুলিশ, সিটি কর্পোরেশন কিন্তু মুখোমুখি অবস্থানে ছিল এবং একই দ্বিতীয় দিনও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে। ইতিমধ্যে কিন্তু যেই সড়কটি রয়েছে সেই সড়কটি তিরিশ ফুট সড়ক, সেই তিরিশ ফুট সড়কটি আরো প্রশস্ত করার লক্ষ্যে, ষাট ফুট করার লক্ষ্যে কিন্তু এই উচ্ছেদ অভিযানটি চলমান রয়েছে। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি পুরো দোকানপাট আশেপাশে যা যা ছিল বাড়ি সেগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু চলমান রয়েছে যে পুরো এলাকাটি দোকান যা ছিল সে দেখতে পাচ্ছেন যে এটি চাঁদপুর রাইস এজেন্সি, সেই এজেন্সির দোকানটিও কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং এলাকাবাসীর সঙ্গে যে পুলিশ, আনসার বাহিনী এবং সিটি কর্পোরেশনের সঙ্গে ঝামেলা এক প্রকার হয়েছিল সকালে, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। এখনো যে ভাঙা গোড়া যে চলমান রয়েছে সেটি কিন্তু এখনো চলমান রয়েছে, পুরো এলাকাটি ভেঙে দেওয়া হচ্ছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখাতে চাইবো। দর্শক, আপনারা জানেন যে তিরিশ ফুট এই সড়কটি, এই সড়কটি আসলে ষাট ফুট করার লক্ষ্যে, প্রশস্ত করার লক্ষ্যেই কিন্তু এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ উচ্ছেদ অভিযানটি পরিচালনা করা হচ্ছে। আশপাশে যে বাড়িগুলো ছিল সেই বাড়িগুলো পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং যে এলাকাবাসীর যে অভিযোগ, সেই অভিযোগ নোটিশ দেওয়ার পরপরই হঠাৎ করে ভেঙে দেওয়া হচ্ছে এমন কিন্তু অভিযোগ করেছেন এলাকাবাসী। কিন্তু তারা সিটি কর্পোরেশন বলছেন অনেক আগে থেকেই নোটিশ করা হয়েছে, তাদেরকে নোটিশ দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু তারা তারপরও তাদের মালামাল সরায়নি এবং যার কারণে কিন্তু এই রাস্তার যে কাজ চলমান, অর্থাৎ যে ষাট ফুট করার প্রশস্ত করার যে চলমান কাজ, সেই চলমান কাজ তারা করে যাচ্ছেন এমনটা কিন্তু জানা গিয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর এই মুগদায় মুগদায় যে আশপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন যে পুরো বিল্ডিংটি ইতিমধ্যেই কিন্তু ঘুরে দেওয়া হচ্ছে এবং এখানে বুলডোজার মেশিন রয়েছে, সে বুলডোজার গাড়ি রয়েছে, সেই গাড়ি দিয়ে কিন্তু এই এটি চলমান যে কার্যক্রম, সেই কার্যক্রম তাদের চলমান রয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, দেখতে পাচ্ছেন প্রশস্ত করার লক্ষ্যে, রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে পুরো জায়গাটি অর্থাৎ মেন রোড থেকে একেবারেই মেন রোড থেকে একেবারেই কিন্তু সামনে সামনের দিকেই এগিয়ে কিন্তু পুরো জায়গাটি ভেঙে দেওয়া হচ্ছে। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি আশপাশের দোকান, বাড়ি ঘর যা যা ছিল, অর্থাৎ এই রাস্তার মধ্যে যা যা ছিল পুরো জায়গাটি ঘুরে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আগে থেকেই তাদেরকে নোটিশ করা হয়েছিল এমনটা কিন্তু জানা গিয়েছে, তবুও তারা সরায়নি, যার কারণে ঢাকা সিটি কর্পোরেশন পক্ষ থেকে কিন্তু এই অভিযান পরিচালনা করা হচ্ছে রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে। আমরা যেমনটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই মুহূর্তে রাজধানীর এই মুগদা এই রুটটি কিন্তু প্রশস্ত করার জন্য এই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে টানা দ্বিতীয় দিনের মতো। টানা দ্বিতীয় দিনের মতো চলমান যে অভিযান, সেই অভিযান পরিচালনা করা হচ্ছে পুরো রাস্তাটি প্রশস্ত করার লক্ষ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজার গাড়ি রয়েছে এবং এখানে একটি বাড়ি ছিল, ওই পাশেও বাড়ি ছিল, এখনো কিন্তু যে ভাঙা সেই ভাঙা কিন্তু চলমান রয়েছে। আশপাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো ইতিমধ্যেই যাদের মালামাল ছিল সেই মালামালগুলো সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আপনারা জানেন যে মুগদার এই সড়কটি প্রশস্ত করার লক্ষ্যেই কিন্তু এই এটি উচ্ছেদ যে অভিযান, সেই অভিযান পরিচালনা করে যাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন। পুরো রাস্তার আশপাশে যা যা রয়েছিল বাড়ি, ঘর, দোকানপাট যা যা ছিল সবই কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং রাস্তাটি বড় করার জন্য কিন্তু এটি ভেঙে ফেলা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি দর্শক দেখতে পাচ্ছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই গতকাল থেকেই এই অভিযান পরিচালনা করে আসছে এবং গতকালকে আমরা দেখেছিলাম এলাকাবাসীর, আমরা একটু এলাকাবাসীর সঙ্গে কথা বলবো যারা আসলে যাদের দোকান রয়েছিল সেই দোকান আসলে উচ্ছেদ অভিযানে কবলে পড়েছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। আপনার দোকান ছিল?
জি, আমার দোকান ছিল।
আচ্ছা, কি দোকান ছিল আপনার?
আমাদের একটা আপনার এই মেলঘর আর একটা এই আপনার এই ডিপার্টমেন্টাল স্টোর ছিল আর কি, বিভিন্ন প্রকার মাল বিক্রি করতো।
কি হয়েছিল একটু যদি বলতেন।
কিছু হয় না, আমরা এখানে এই দোকান ভাঙতেছি, এই নিজের দায়িত্বে ভাঙতেছি, হ্যাঁ। আর আমরা কিছু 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 বলি নাই, স্যারের সাথে কথাবার্তা বলছি, হ্যাঁ, যে নিজের দায়িত্বে ভাঙেন আপনারা, আমরা ভাঙতেছি, আর কিছু বলতে পারবো না।
মানে আপনাদেরকে কি আগে নোটিশ করা হয়েছিল না?
নোটিশ ভাঙার কোনো নোটিশ আসে নাই, আসছে আপনার এই যোগাযোগ করার জন্য, যে নোটিশগুলো আসছে রাজউক রাজউকের কাছে যাওয়ার জন্য বলছে, যোগাযোগ করার জন্য। হ্যাঁ, প্রথম অবস্থায় যখন এটা কথা হয়েছে তখন স্যার বলছে, হ্যাঁ, তখন স্যারের নাম ছিল মানে মাহবুব স্যার, হ্যাঁ, তখন উনি আমাকে বলছিলেন যে এই ব্যাপারে কোনো মন্তব্য কোনো কিছু হয় নাই, কোনো প্রকার সমস্যা হলে পরে জানানোর জন্য, হ্যাঁ, রাজউককে। তারপরে ওখানে আমি আর এই পর্যন্ত হয় নাই, কিন্তু গত বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটা পাঁচটার পরে এখানে এসে অ্যালাউন্স করছে যে শনিবারের মধ্যে দোকানপাট সম্পূর্ণ মাছ আমরা বাইরে করে ভেঙে দেওয়ার জন্য। এই পর্যন্ত এই তারপর পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, এই পর্যন্ত কোনো প্রকার কোনো আমরা কোনো শব্দ পাই নাই। রবিবার দিন সকাল সকাল দশটা থেকে নয়টা সাড়ে দশটা থেকে ভাঙা শুরু হয়েছে, এই পর্যন্ত আমরা কাজ চলেছি। তারপর আমরা এই এই নিজ দায়িত্বে করতেছি আর কি।
এখন এখন নিজ দায়িত্বে করতেছে।
এখন নিজ দায়িত্বে করতেছে বলতেছে, এখন সবাই ওদিক থেকে ভিতর থেকে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে আসতেছে আর বলতেছে যে হ্যাঁ যার যার নিজ দায়িত্বে করার জন্য। হ্যাঁ, তারপরে আমরা এখন করতেছি আর কি, নিজ দায়িত্বে করতে দেখতে দেখে করতেছি আর কি, এছাড়া কিছু না। এছাড়া কি বলবো।
সরকার জায়গা হইব দুই হাত, লইয়া গেছে ছয় হাত। কই বাড়িওয়ালা জায়গা হয়েছে গিয়া দুই, সরকার জায়গা হয়েছে দুই হাত আর লইয়া গেছে গিয়া দশ হাত, বাড়ি ভেঙ্গা। এটা একটা হইল নাকি?
আর আমাদের বাড়ি আর আমাদের বাড়ি হ্যাঁ এখানে নিজস্ব জায়গা, মালিকানা সম্পত্তি আমাদের। হ্যাঁ, আমি বিগত আছে তিন চার মাস হয়, হ্যাঁ এই নতুন আইন করা হয়েছে যে হ্যাঁ আমার বাবা মারা গেছেন, বাবার নামে বাড়ি, মেনলি আমার দাদার বাড়ি, তারপর বাবা, এখন আমরা আছি। এখন আমি তিন চার মাস হয় রাজুকে এই আপনার এই খাজনা অফিসে গিয়ে খাজনাপত্র সম্পূর্ণ দিয়ে আসছি, নামজারির জন্য কমিশনারের সার্টিফিকেট সম্পূর্ণ আপলোডেড কমপ্লিট করে নিয়ে হ্যাঁ আমি সম্পূর্ণ দিয়ে আসছি। হ্যাঁ, এখানে কাটায় কাটায় মাপে যাবো, বিগত আমলে যা ছিল বর্তমানে তাই ছিল। হ্যাঁ, উনি আমাকে কাগজপত্র কমপ্লিট করে টাকা পয়সা কমপ্লিট করে আমি দিয়ে আসছি। হ্যাঁ, কিন্তু এই পর্যন্ত কোনো নোটিশ আসে নাই যে এই ভাঙ্গার কোনো নোটিশ আসে নাই, মৌখিক নোটিশ, মাইকিক নোটিশ, সেটা বাকিটা আল্লাহ জানে আর ওনারা জানেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে যে ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। যেমনটা আমরা লক্ষ্য করতে পেরেছি, পুরো আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো, অর্থাৎ আশপাশে এই রাস্তার পাশে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো ঘুরে দেওয়া হয়েছে এবং আশপাশে যারা ছিল তাদেরকে নিজ দায়িত্বেই সরে যেতে বলা হয়েছে, অর্থাৎ নিজের যে মালামাল রয়েছে সেই মালামালগুলো সরিয়ে দিতে বলা হয়েছে এবং তারা নিজের নিজ দায়িত্বেই কিন্তু সেগুলো এখন সরিয়ে দিচ্ছে, এমনটা কিন্তু জানা গিয়েছে। আমরা যেমনটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই মুহূর্তে রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে তিরিশ ফিট রাস্তা এবং সেটি পঞ্চাশ থেকে ষাট ফিট প্রশস্ত হবে এমন লক্ষ্যেই কিন্তু এই রাজধানীর এই মুগদা এলাকায় এই অভিযান পরিচালনা করে যাচ্ছে, যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মুগদা এলাকায় উচ্ছেদ অভিযানে এলাকাবাসী এবং একই সাথে ঢাকা সিটি কর্পোরেশন কিন্তু মুখোমুখি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মুখোমুখি অবস্থান করছে, যেমনটা আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন। দ্বিতীয় দিনের মতো কিন্তু চলমান রয়েছে, অর্থাৎ মুখোমুখি সকালবেলায় ছিল, পরবর্তীতে তারা নিজ দায়িত্বে এখন কিন্তু সেগুলো ভাঙচুর করছে, অর্থাৎ নিজের মালামালগুলো ভেঙে চুরে তারপরে নিয়ে যাচ্ছে, এমনটা কিন্তু লক্ষ্য করতে পেরেছি। দর্শক সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মুগদা এলাকায়।